আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেউ যদি আল্লাহকে কাছে পায় তাহলে এই পৃথিবীতে তার আর কি লাগে? তাই আজকের এই ভিডিওতে আল্লাহকে কাছে পাওয়ার দশটি বিশেষ আমল সম্পর্কে জানাবো। কোরআন হাদিস বিশ্লেষণ সহকারে আজকের এই পূর্ণ ভিডিওটি থাকবে। এই পৃথিবীতে সবচেয়ে বড় সৌভাগ্য কি জানেন? তা হলো আল্লাহকে পেয়ে যাওয়া, তার সান্নিধ্য, তার ভালোবাসা, তার রহমত পাওয়া। কিন্তু প্রশ্ন হলো, আমরা কিভাবে আল্লাহর নিকটবর্তী হব? আসুন আজ এমন দশটি আমলের কথা জানি যেগুলো শুধুমাত্র ইবাদত নয়, বরং এক একটি সিঁড়ি যার মাধ্যমে আমরা পৌঁছাতে পারি আল্লাহর সবচেয়ে কাছে। এই আলোচনা হবে শুধু তথ্য নয়, বরং কুরআনের আয়াত, হাদিসের ব্যাখ্যা এবং অন্তরের গভীর চিন্তার আলোকে। আল্লাহকে কাছে পাওয়ার দশটি আমলের মধ্য থেকে প্রথম আমলটি হলো নিয়মিত ও মনোযোগ সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। নামাজ হলো আল্লাহর সঙ্গে কথা বলার একমাত্র পথ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে তার হৃদয়ে আল্লাহর ভয় গেঁথে যায়। নামাজ শুধু ফরজ পালন নয়, এটি বান্দা ও রবের মধ্যে বন্ধন তৈরি করে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ মুমিনের মিরাজ। আহমদ ও বাইহাকি শরীফের হাদিস। মানে আপনি যত মনোযোগ দিয়ে নামাজ পড়বেন ততই আধ্যাত্মিকভাবে উপরে উঠবেন এবং আল্লাহ তাআলার নিকটবর্তী হতে থাকবেন। আর এমন করতে করতেই এক সময় আল্লাহকে কাছে পাবেন। প্রিয় দর্শক, আল্লাহকে কাছে পাওয়ার দশটি আমলের মধ্য থেকে দ্বিতীয় নাম্বার আমলটি হলো রাত্রির তাহাজ্জুদ নামাজ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, রাতের কিছু অংশে তোমরা প্রভুর উদ্দেশ্যে সেজদা করো এবং রাতভর তাকে মহিমা দান করো। সূরা ইনসান। হাদিসে বলা হয়েছে, আল্লাহ পৃথিবীর সবচেয়ে নিচের আকাশে নেমে আসেন রাতের শেষ তৃতীয় অংশে এবং বলেন, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেব, কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তাকে দান করব, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, একবার ভাবুন, রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা সবচেয়ে নিচের আকাশে নেমে নিচের আকাশে এসে তিনি নিজে ডাকেন যে আমার কাছে কিছু চাও আমি তোমাকে দিব, আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করব। তাহলে বলুন, ওই সময় যদি আমরা দোয়া করি আল্লাহ কি কবুল করবেন না? কেন করবেন না? অবশ্যই করবেন, কারণ তিনি নিজেই কিছু দেওয়ার জন্য তার প্রিয় বান্দাদেরকে ডাকছেন।
রাতের নিস্তব্ধতা, যখন সমস্ত দুনিয়ার ব্যস্ততা থেমে যায়, তখন আল্লাহ বান্দার কান্না শোনেন। এই সময় দোয়া কবুল হওয়ার সময় এবং আল্লাহর সান্নিধ্য পাওয়ার শ্রেষ্ঠ সুযোগ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহকে কাছে পাওয়ার দশটি আমলের মধ্য থেকে তৃতীয় নাম্বার আমলটি হলো কুরআন তিলাওয়াত ও অর্থ বোঝা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, এটা এমন কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি যাতে তারা এর আয়াত সমূহে চিন্তা করে। সূরা সদ। কুরআন কেবল তিলাওয়াতের জন্য নয়, চিন্তা করার জন্য। যে ব্যক্তি কুরআনের অর্থ বুঝে পড়ে এবং নিজের জীবনে তা প্রয়োগ করে, সে আসলে আল্লাহর সাথে জীবনের সংলাপ গড়ে তোলে। প্রতিদিন মাত্র পাঁচ আয়াত হলেও বুঝে পড়া এবং সে অনুযায়ী জীবন গড়াই আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম পথ। প্রিয় দর্শক, আর চতুর্থ নাম্বার আমলটি হলো ইস্তেগফার, ক্ষমা চাওয়া ও অন্তর পরিশুদ্ধ করা। ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা চাও, তিনি তো পরম ক্ষমাশীল। সূরা নূহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দিনে একশত বারেরও অধিক ইস্তেগফার করি। বুখারী শরীফের হাদিস। ইস্তেগফার শুধু মুখে উচ্চারণ নয়, এটি অন্তরের অনুশোচনা, গুনাহর বোঝা হালকা করা এবং আল্লাহর কাছে ফিরে আসার এক দরজা। নিয়মিত ইস্তেগফার বান্দাকে আল্লাহর প্রতি বিনয়ী ও নরম হৃদয়ের করে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহকে কাছে পাওয়ার দশটি আমলের মধ্য থেকে পাঁচ নাম্বার আমলটি হলো একান্ত আলাপন। আল্লাহ তাআলা কুরআনে বলে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। এর বিশ্লেষণ হলো, আল্লাহ চান আমরা যেন তাকে ডাকতে অভ্যস্ত হই। দোয়া মানে শুধু চাওয়া নয়, বরং আল্লাহর সামনে নিজেকে তুলে ধরা। দোয়া মানুষের অহংকার ভাঙে, বিনয় শেখায়। হাদিসে এসেছে, দোয়া ইবাদতের মূল। তিরমিজি শরীফের হাদিস। মন থেকে করা দোয়া, বিশেষ করে চোখের পানি সহকারে দোয়া আল্লাহর অত্যন্ত প্রিয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহকে কাছে পাওয়ার দশটি আমলের মধ্য থেকে ছয় নম্বর আমলটি হলো মা বাবার খেদমত ও দোয়া অর্জন করা। কোরআনে বলা হয়েছে, তাদের প্রতি উহ শব্দটিও করো না এবং ধমক দিও না তাদের। সূরা ইসরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত মা বাবার পায়ের নিচে। নাসাই শরীফের হাদিস। মা বাবা সন্তুষ্ট থাকলে আল্লাহ সন্তুষ্ট হন। যে সন্তান মা বাবার প্রতি শ্রদ্ধাশীল, বিনয় ও খেদমতকারী, তার জন্য আল্লাহর দরজা সর্বদা খোলা থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহকে কাছে পাওয়ার দশটি আমলের মধ্য থেকে সাত নাম্বার আমলটি হলো গোপনে দান করা। কোরআনে বলা হয়েছে, যদি তোমরা গোপনে দান করো তা তোমাদের জন্য উত্তম। সূরা বাকারা।
গোপনে দান করা বান্দার ইখলাস, নিয়ত প্রমাণ করে। এতে আত্মা পবিত্র হয়, অহংকার কমে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। হাদিসে এসেছে, সাত ধরনের মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন হবে যে গোপনে এত দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, আল্লাহকে কাছে পাওয়ার আট নম্বর আমলটি হলো উত্তম চরিত্র ও আচরণ। হাদিসে এসেছে, সবচেয়ে বেশি যে আমল তোমাদের জান্নাতে নিয়ে যাবে তা হলো তাকওয়া ও ভালো চরিত্র। তিরমিজি শরীফের হাদিস। আর এর বিশ্লেষণ হলো, ইবাদতের পাশাপাশি মানুষের সাথে ভালো ব্যবহার, নম্রতা, ক্ষমাশীলতা এবং সত্যবাদিতা আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়। আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে অন্যদের কষ্ট দেয় না। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহকে কাছে পাওয়ার দশটি আমলের মধ্য থেকে নয় নাম্বার আমলটি হলো আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারা আকাশ মণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং বলে, হে আমাদের প্রভু, আপনি এগুলো অকারণে সৃষ্টি করেননি। সূরা আল ইমরান। প্রকৃতি, মৃত্যু, আকাশ, তারাগুলো, শিশুর জন্ম, এসব বিষয়ে চিন্তা করলে বান্দা আল্লাহর কুদরত উপলব্ধি করতে পারে এবং তার প্রতি ভালোবাসা আর গভীর হয়। সুপ্রিয় সম্মানিত দর্শক, আল্লাহকে কাছে পাওয়ার দশটি আমলের মধ্য থেকে দশ নম্বর আমলটি হলো ধৈর্য ও শুকুর আদায় করা, সকল অবস্থায় আল্লাহকে স্মরণ করা। হাদিসে এসেছে, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, কষ্টে ধৈর্য রাখলে সওয়াব, মুখে শুকুর করলে রহমত। মুসলিম শরীফের হাদিস। একজন মুমিন কখনো হতাশ হয় না, বিপদেও সে আল্লাহর প্রতি আস্থা রাখে। এই অন্তরের স্থিতি আল্লাহর কাছে প্রিয়। প্রিয় বন্ধুরা, আল্লাহ আমাদের জন্য খুবই দয়ালু। তিনি চান আমরা যেন তার দিকে ফিরি। এই দশটি আমল আপনাকে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে পৌঁছে দিতে পারে। যদি আপনি নিয়মিত ও আন্তরিকভাবে এই দশটি আমল পালন করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আল্লাহকে কাছে পাবেন। আল্লাহর রহমত আপনার উপরে অবারিত নাজিল হতে থাকবে। আসুন আজ থেকেই শুরু করি নামাজ, দোয়া, ইস্তেগফার, দান এবং ভালো চরিত্রের মাধ্যমে আল্লাহর পথে যাত্রা শুরু করি। আল্লাহ আমাদের সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন যাদের তিনি আপন করে নেন। আমিন। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।